Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও একটু সুস্থ হয়েছি। আমি কিন্তু কালকে কোনো ভিডিও করতে পারিনি, কারণ শরীরটা খুব অসুস্থ ছিল। তাই এই ভিডিওটা করা ছিল, তাই এটাই পোস্ট করে দিলাম। চলো আমাদের বাড়ির আশপাশটা তোমাদের একটু দেখাই। চলে আসলাম বাড়ির সামনে একদম রাস্তায়। চলো রাস্তা থেকেই আমাদের বাড়ির ভিতরে এবার ঢুকবো। এই যে আমাদের গেট, এই যে দেখো বাড়ির সামনে একদম বড় রাস্তা। আর এই ভিডিওটা করা ছিল একদম সকালবেলা, নইলে এই রাস্তায় সব সময় সারাদিন গাড়ি কিন্তু চলতেই থাকে। চলো এবার তাহলে বাড়ির ভিতরে ঢুকি। এই দেখো ঢুকেই বড় একটা আম গাছ, বিশাল বড় একটা আম গাছ। এটা অনেক পুরনো গাছ। আমরা এই যে গরমের সময় এখন এই গাছের নিচে এসে বসি। তারপর চলো এই দেখো, এই যে আমাদের বাড়ির পাশে যে, আর আমাদের বাড়ির চারপাশে কিন্তু আম গাছেই ভর্তি। আর গাছের আম কিন্তু এখন শেষ, তাও দুটো একটা আম এখন গাছে আছে। আর এই আমাদের ঘরের হলো পেছন দিকটা, আর ঘরের পেছনেও কিন্তু অনেক আম গাছ। চলো এবার চলে যাই সামনের দিকে। ছোট্ট একটা গ্রামে অনেক আম গাছের মাঝে ছোট্ট একটা টিনের বাড়ি আমার।
আর দেখো ঘরের সামনের এই আম গাছটাতে তিনটে আম ছিল, ঝড়ে দুটো আম পড়ে গেছে, আর এই একটা আমার রোহিত এই যে পলিথিন দিয়ে এইভাবেই বেঁধে রেখেছে। চলো এবার তোমাদের নিয়ে যাই আমার কলপাড় আর গোয়াল ঘরের দিকে। আর এই যে ঘরের সাথে এই যে একচালা মতো ছোট্ট করে এখানটায় আমি রান্না করি। এটা আমার রান্নাঘর বলতে পারো। আর এটা আমার কল ঘর, এখানে আমি স্নান করি, থালা বাসন ধুই, সব কিছুই আমি এই জায়গায় করি। আর এই দেখো এই যে সামনে আমার গোয়াল ঘর, গোয়ালে তিনটে গরু আছে। আর আমার মুরগি থাকার ঘর, বাথরুমটা ওই দিকটায়, গ্রামের বাড়ি বুঝতেই তো পারো। আর এই যে দেখতে পাচ্ছ পলিথিন দিয়ে ঢাকা, এর ভিতরে আছে ধান, এগুলো রাখা হয়েছে বিক্রি করার জন্য, সময় মতো এগুলো বিক্রি করে দেওয়া হবে। আর বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর আমার এই গ্রামের বাড়ির পরিবেশটা যদি তোমাদের একটুও ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।